বন্ধুরা, তোমাদের সামনে নতুন একটা funny video নিয়ে আসলাম, নাসা ভাই বিনোদন টিমের নতুন একটা funny video. তো চলো শুরু করা যাক, দেখা যাক funny video টা কি কি হয়।
দামি শার্ট, দামি গড়ি।
কইতে চুরি হয়ে লইছস?
আরে কি কোস বেটা, একটা গড় গেলাম, যাই সেরে শার্ট মাট লয়ে বললাম।
ঘরে গেলি মানে?
আরে না, যাই দি বন্ধুর বাড়িতে যাই দিহি বন্ধু বাড়িতে আছে নাকি। এ বন্ধু বাড়িতে আছস বন্ধু? এ বন্ধু মনে বাড়িতে নাই।
দেখেন বন্ধুকে কিভাবে ডাক দেয়,
যাই বন্ধু শার্টটা লয়ে তাড়াতাড়ি যাই।
এই তো সুযোগ পাইছে।
এ লিপু, লিপু বাড়িতে রে? লিপু বাড়িতে নাই, লিপু জুতা লয়ে তাড়াতাড়ি যাই।
দেখেন দেখেন শার্টটা নিয়ে বললো,
ওইসে।
বন্ধু কালকে বহু টিয়ার কেনাকাটা করলাম, একটা ব্র্যান্ডের শার্ট কিনছি পনেরোশো টাকা দিয়া, আর একটা ঘড়ি কিনছি তিন হাজার টাকা দিয়া।
লেবু বাড়িতে নাই। দেখেন দেখছেন শার্ট প্যান্ট সব কিছু নিয়ে পড়লো।
ব্র্যান্ডের কাপড় ছাড়া পরলে ভাল লাগে না।
আঙ্গের বেসে যা ফুলাফান আছে সবাই একটু দামি দামি পোশাকই ফিনদে, কিন্তু রাসেলটা আছে না একটু অন্যরকম ছেসরা।
তারা নাকি ব্যান্ডে কাপড় ছাড়াই পরে না।
ঠিক হইছস, এটা বেড়া আছে আসরা, টিয়া পয়সা কর্জ নিলে দিয়ার চাই না, এর আর কিছুই দুন যেত না।
ভাই দেখছেন রাসেল ভাই নাকি শেষরা, সে নাকি টাকা পয়সা দিলে নিতে দিতে চায় না। দেখেন রাসেল ভাই সে কি বাপটা নেয়। তো ভিডিওটা দেখতে দেখুন আবার।
আরে বন্ধু এনে বয়ে রইছস, দেখ নাইকির জুতা, দামি শার্ট, দামি ঘড়ি আর স্বর্ণের ফাইন দিয়ে চুবাইন না সানগ্লাস।
আমি শার্ট কার করে এটা কেউ জানেন না।
আমার লেভেল এখন অনেক হাই।
দেখেন
কইতে চুরি হয়ে লইছস?
আরে কি কোস বেটা, একটা গড় গেলাম, যাই সেরে শার্ট মাট লয়ে বললাম।
লেভেল হাই নাকি অনেক।
ঘরে গেলি মানে?
আরে না, মানে শপিং মলে গেলাম, যাই সেরা এই ব্র্যান্ডের জিনিসগুলো পছন্দ হইলো লয়ে পড়লাম, পাঁচ দশ হাজার টাকা মিলে আমার দিয়ে দিলাম।
কোন ঘরে গেছে সেটা তো বলতে পারতেছে না, তাই শপিং মলের কথা বললো।
বুঝছ তো বেটা, হাই আছি এখন।
বুঝলাম না, হঠাৎ করে তোর লেভেল হাই হয়ে গেল। আর ই হইছে রাইতো তো এরকম একটা শাড়ি আমি কিনা লইছি, ঘড়িটাও এরকম, তোর লগে আমার মিল লাগে আছে বুঝলাম না তো।
লেভেল হাই অনেক।
এই তুই কি আমি না বাইক গেছিলি?
আরে না, ওর ভাই জ্যাম গেল কে? আমার মনে হয় কি জানিস বন্ধু, ই ইদানিং আমার কপি করতাছে। ও কি শুনছে যে আমি এই শার্ট কিনবাম, আমি চশমা কিনবাম, গড়িগুলো কিনবাম, ও এগুলাই কিনছে। কপি হরস কে আমারে তুই?
তারা নাকি কপি করতেছে।
এর কথা বার্তা আমার ভাল লাগতেছে না, তুই থাক আমি বাইতে দেখে আই.
দেখছেন কি পরে টাকায় পায় না, কাপড় পরে পায় না, তাকে নাকি কপি করে সবাই।
বুঝলি? ই কিরম শেষা জানাস, বাড়িতে গেল না, বাড়ি থেকে আহেরে কইব এই শার্ট আমার আমার কই চিল্লাইলে শুরু করবো জানাস তুই।
কি পাম দেয় না আমারে
আমার তো তোর দেখে সন্দেহ হইতাছে, তুই তো এত দামি পোশাক কিনস না, কেমনে কিনলি?
এটা কিরমের কথা কইলি? সবাই কি তোর মতো মনে হরস? এই যে একটা শার্ট যে পিনছস দেখছে ট্যাকটনের কাপড়, আর এটা সাইনা দেখান্তে স্মুথ।
আমার বোঝা শেষ, এই গড়ি আর শার্ট আমি নেরি।
শার্ট।
না না না, তোর লগে আমার বন্ধু না, তুই আমার সুন্দর পোশাকটা দেখ ফেরি পাইতেছস না। আমি যাইগা, তুই তোর মতো থাক।
হ্যাঁ দেখেন সত্যি কথা বলছে দেখে শরীরে জ্বালা হচ্ছে, তাই চলে যেতেছে।
কিরম না লাগে ঘরের দরজার জুতা নি থইছি।
দেখেন দেখছেন ভাই, এমন বন্ধু কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখছেন সত্যি কথা বলতে রাসেল ভাই কত শরীরে রাগ উঠে বললো।
সবকিছু নিয়ে যায় বন্ধু, অথচ স্বীকার করে না, সে বলে নাকি নিজে কিনছে। লেভেল অনেক হাই দেখাইতেছে, দেখি কি করে আবার।
জুতারি কারণে থেকে কালকে কিনা হরা পাইছি না।
বালা পোশাক দেখলে মনে হয় যে ওর কি একটা রং হইছে। এ কি হইছে তুই নরসকে?
আরে বন্ধু আর কইস না, নতুন জুতা দেয় না ঘরের দরজার সামনে থইছি, চুরে লয়ে গেছে গা, ক কিরমটা লাগে।
ঠিক হইছিস বন্ধু, ইদানিং না সুর বেড়া বাইরে গেছে গা, জুতা মুতা কিচ্ছু থাইতাছে না, সব নিতাছে গা। কয়টি দিয়ে কিনছিলি জুতা?
দেখেন জুতা কিভাবে লুকাইতেছে, দেখেন
তেরোশো পঞ্চাশ টিয়া, আর জুতার কালার হইতাছে লাল কালার।
ও লাল আর কালো রঙে মিশ্রিত, আর ওই যে শার্ট, এগুলো কিন্তু আমি আনছি না, আমি না মনে হয় আমি না শার্ট নিছি গা, আবার তুই মনে হইস তোর জুতা আমি নিছি বুঝলি।
দেখেন কিভাবে ধরা খায় এখন, দেখছেন নিজে নিজে ধরা খায়।
এই গরিব কিন্তু আমারই পাইছেন না।
আচ্ছা আমি তো তোরা খালি লালের কথা কইছি, আমার জুতার মধ্যে যে কালা মিক্স করা এটা তুই কিভাবে জানলি?
না ওই যে সুন্দর দেখা যা, লাল আর কালা এক লোকে থাকলে না ওই জুতাটা সুন্দর দেখা যা বুঝলি।
দেখছেন ধরা গেছে কিভাবে।
কষা কারবারটা খালি পায়ে ঘুরতাছি।
আরে সত্যি কথা কখন চাপা থাকে না।
কিরে তোর ঠ্যাঙ্গু জুতা খো
বন্ধু খালি পাই ভাল লাগে। আচ্ছা তুই থাক, আমি যাই গা। হ্যাঁ
তুই যাইবি ঘুইরা এবে যাসকে এবে হন হন হন।
হ্যাঁ দেখেন উল্টা উল্টা যাইতেছে
কি সে আমি তো জুতা নিছি না।
এই সুরের লাগিয়া একটা জিনিস কিনা শান্তি নাই।
এখন, ধরে না আমিন ভাই ধরবো
রাইতো একটা শার্ট কিনা লইছি, একটা গড়ি কিনা লইছি, এই সুরে যে সকালবেলা লইয়ে পড়ছে।
আমারও তো জুতাটি কালকে কিনে লইছি নিচা কাকারা।
জুতা।
ও সাড়ে লানা সাড় আছে তাই দুনিয়াত, গরি লানা গরি নাই, লিপুর জুতা লানার জুতা নাই। এই যে এই রঙের জুতা যে আমি কিনছি, আর লিপু কি কইব লিপু রেডি, এটা আমি কিনছি, এরকমই তো দিয়াছি।
দেখেন জুতাটা কি,
এই যে আমার জুতা,
আরে এটা আমার তো আমি কিনছি।
দেখছেন জুতাটা চুরি
এই আমার জুতা, এই যে দামের কালার, এই যে দামের কালার, চশমাটা তো আমার।
কে জুতা লান জুতা নাই, চশমা লান চশমা নাই, তোরা তো মনে হচ্ছে রাসেল শেষরা, রাসেল লয়াল হাই ও অনেক উঠলে তোরা অপমান হলো রাস্তাঘাটে মাইসে মনে হলো চোর আমি,
দে চশমা দে। দেখেন রাস্তাটা কি অবস্থা হয় দেখেন এখন।
আর শার্ট খুল, আর আমার গড়ি খুলই খুলই।
তুই আমার চোর মনে হস।
চুর মনে হয় তুই চুরি তো, খুলে এগুলা
দেখেন শার্ট বুট সব খুলে লয়ে যেতেছে গা,
কি খেলবো আমি এটা কিনছি না,
খুলই, এই শেষ আমি বাদ দে, খুলে এগুলা, গড়ি খুল,
শেষ আমি না যা দিয়া দিলাম আমি কিনছিলাম, তুই এত মতো রিকোয়েস্ট করতে তোর দিকে দিতাছি, নাহলে জীবনে দিতাম। তুই তো আমার বন্ধু, তোর পছন্দ হয়েছে একদিনে পিনগা রাস্তার হরিয়াট করার কি আছে?
সেই জন্য দিয়ে দিতেছে নাকি।
ধন্যে ধন্যে যা,
দেখেন আবার শার্ট নিয়ে আবার এই দিতেছে পিন্দানোর জন্য।
গড়ি দে।
ধন্যে গরিব নে, বন্ধু মানুষ না হলাম না, পিনতে গে যা।
দেখেন পুরা শরীরই ওদাম করে ফেলেছে দেখছেন। দেখছেন ভাই ভিডিওটা অনেক funny, হাসতে থামাতে পারতাছি না। কার কার video ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম video পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আরো নতুন video নিয়ে আসবো। অবশ্যই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।